হ্যালো বন্ধুরা, welcome to my channel Anjana's kitchen. আজ আমি আপনাদের জন্য একটা খুব মজাদার মুখে জল আনার মতন রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে কুলের আচার। কেউ কেউ আবার বরই'র আচারও বলে। কুলের আচার বানানোর জন্য আমি এখানে 1 কিলো শুকনো কুল কিনে নিয়েছি, যার বোটা ছাড়িয়ে আমি সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চলুন এবার একটা মশলা বানিয়ে ফেলি। আচারের জন্য যে মশলাটা বানাচ্ছি তাতে আমি 4টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নেব। সামান্য ভেজে গ্যাসের ফ্লেমটাকে লো করে এবার আমি একে একে বাকি মশলাগুলো দিয়ে দেব। 1 চামচ ধনে, 1 চামচ মহুরি, আর এখানে দেবো 1 চামচ জিরে, আর সামান্য মেথি, আর 1 চামচ দেব কালো সর্ষে, 1 চামচ হলুদ সর্ষে আর 3টে এলাচ। হলুদ সর্ষেটা দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়াবো, দিয়ে ভেজে নেব। এখানে একটা তেজপাতাও আমি অ্যাড করলাম। এখানে খেয়াল রাখবো যেন মশলাটা পুড়ে না যায়। সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, সুন্দর একটা সেন্ট ছাড়ছে। এরপর আমি নামিয়ে ঠান্ডা করে এটাকে মিক্সচারে ঘুরিয়ে নেব। দেখুন মশলাটা আমার সুন্দর হয়ে গেছে। চলুন এবার মেন রান্নায় চলে যাই। কড়াই চাপিয়ে গরম হলে আমি তেল দিয়ে দিলাম। তেলে দুটো লঙ্কাকে মাঝখান থেকে ভেঙে দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিলাম আর 1 চামচ পাঁচফোড়ন দিলাম। ভালোভাবে নাড়িয়ে নেব। পাঁচফোড়নের একটা সুন্দর গন্ধ যখন বের হবে তখন আমি কুলটাকে অ্যাড করব। ভালোভাবে নাড়াবো। ভালোভাবে নাড়িয়ে নিয়ে 1 চামচ এখানে হলুদ আর স্বাদ অনুসারে লবণ অ্যাড করব। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমি এখানে 2 কাপ মতো জল অ্যাড করব কুলটাকে সেদ্ধ করার জন্য।
জলটা দিয়ে দিলাম। এরপর সুন্দর করে মিক্স করে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এবার ঢাকনা খুলে দেখি কি অবস্থায় আছে। এখনও জল আছে আর কুলটা ভালো সেদ্ধ হয়নি। আর কিছুক্ষণ রাখবো, আবার চাপা দিয়ে রেখে দেবো। গ্যাসটাকে আমি মিডিয়াম আঁচে রেখেছি। এরপর কুলটা আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ভালোভাবে নাড়াবো আর খুন্তির সাহায্যে কুলগুলাকে আমি ভেঙে দেব। কুলটা না ভেঙে দিলে, না ফাটলে মশলাটা ভেতরে ঢুকবে না, খেতে টক লাগবে। দেখুন প্রত্যেকটা কুল ভালোভাবে সেদ্ধ হয়েছে। খুন্তির একটু পেলেই, ঘা পেলে ভেঙে যাচ্ছে। এখানে আমি খেজুর আখের গুড় নিয়েছি। 1 কিলো কুলের জন্য আমি এখানে 450 গ্রাম মতন গুড় নিয়েছি। আমার কুলটা ছিল খুব টক, আপনাদের স্বাদ অনুসারে আপনারা নেবেন যেমন টক খেতে চান। গুড়টা দেওয়ার পর ভালোভাবে মিক্স করব। গুড় দিয়ে করলে কুলের আচারের কালারটা খুব সুন্দর হয়, খেতেও ভালো লাগে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, আচারটা খুব সুন্দর লাগছে দেখতে, খেতেও নিশ্চয় ভালো হবে। এই অবস্থায় আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম ওই মশলাটাই এবার অ্যাড করব। পুরো মশলাটাই দিয়ে দেব। ভালোভাবে মিক্স করে নিব। 1 চামচ মতন এখানে আমি ভিনিগার দিলাম। ভিনিগারটা দিলে আচারটা তাড়াতাড়ি নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আপনারা দিবেন। কি বন্ধুরা, মুখে জল এলো নাকি?
এখন বাজারে পাওয়া যাচ্ছে শুকনো কুল, ঝটপট কালই কিনে ফেলুন এবং আচারটা বানিয়ে ফেলুন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা রেসিপির সঙ্গে।